জোড়া শালিক। ডাকো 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 সোনা, ডাকো, আরেকটু ডাকো, কথা বলো, বন্ধুদের শোনাও। কি সুন্দর বন্ধুরা জোড়া শালিক, তোমরাও দর্শন করে নাও। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে। শোনা, এই দেখো আমার সোনাটাও এসছে, এদের ডাক শুনছে। ওঠো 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 Ginger, ওঠো ওঠো ওঠো, যে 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 ওঠো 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 ওঠো। উঠবা না, উঠবা না, উঠবা না, তুমি উঠবা না, চলে গেল তো, চলে গেল সোনা, উড়ে চলে গেল। চলো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করে দিয়েছি অলরেডি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন কি কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করব। Ginger সোনা আমার, এই দেখো ব্রেকফাস্ট করছে। ও মাছ আর ভাত দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে। জল খেয়ে নাও বাবা, জল জল সোনা, ভাত খাওয়া হয়ে গেলে জল খেয়ে নাও। এই দেখো অনেক দূর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এই দেখো এখন জল খাচ্ছে, এটা অনেক পরে। এই দেখো বন্ধুরা, আজ খাবার এসেছে রেস্টুরেন্ট থেকে। সুন্দর একটা তরকারি রয়েছে, আলু, ছোলা, বাদাম, কিশমিশ অনেক কিছু দিয়ে করেছে এটার মধ্যে। এরকম তরকারি রয়েছে। আর এই দেখো যে পুরি রয়েছে। তো আজ এটা আমাদের ব্রেকফাস্ট। শোলা কচুর ঘন্ট হচ্ছে, নিরামিষ। মাছ ভাজা চলছে বন্ধুরা, মাছের ঝোল হবে। রান্না করতে করতে স্নান করে এলাম বন্ধুরা, রান্না বসিয়েছি। চলো তোমাদের সঙ্গে আরেকটু শেয়ার করে দিই কী কী রান্না করছি। একদম চুল ভেজা, এরপরে দেখি রান্না সেরে ছাদে যেতে পারি, গেলে নিয়ে যাব তোমাদের। চলো চলো কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। বসে রয়েছে দেখো। কি বাবা সোনা, রান্নাঘরে থাকবে বসে? ঝোল ফুটছে।
আর এই মাছের মাথা দুটো, এই যে ডাল হচ্ছে, মুগ ডাল করব বন্ধুরা। মাছের ঝোল বললাম, কিন্তু মাছের এটা গামাখা তরকারি হবে একটা। ডাল হচ্ছে তো তার জন্য। চলো দেখতে থাকো। আজ হচ্ছে বন্ধুরা পটল ভাজা করেছি, এদিকে মাছের রসা রসা তরকারি হচ্ছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, আর হয়েছে এই যে কচুর ঘন্ট। আমরা দুটো মানুষ, অল্প অল্প রান্না, এরকম হচ্ছে সব। এটাই আমাদের আজ লাঞ্চ মেনু। আর চাটনি আমি একবারেই করে রাখি 2-3 দিনের জন্যে। দুটো মানুষ অল্প চাটনি করা যায় না, একটু বেশি করে করে রাখি ফ্রিজে, চাটনি রয়ে গেছে। তো চলো দেখতে থাকো, মাছটা আর একটু হবে। দেখো Ginger ওইখান থেকে এসে আবার দেখো এইখানে বসে রয়েছে। যতক্ষণ রান্নাঘরে আমরা থাকবো ততক্ষণ ও থাকবে, তারপরে ও যাবে। এই দেখো আমার সোনাটা দেখো, ওখান থেকে এসে দেখো ওয়াশিং মেশিনে উঠেছে। এই দেখো, ওই বাবা ঘুমো করবে, ওই বাবা, ওই আমার সোনার ডালা। এদিকে আমি তুমি আদর করি, আদর করি, আদর করি, ওই বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো। খুব ভালো। রেগে গেছো? উলি বাবা, উলি বাবা, সোনা, উলি সোনা, লেগে গেছে, রেগে গেছে, লেগে গেছে। শো শো, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমার সোনা রেগে গেছে। উলি ও বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। দেখো বন্ধুরা রেগে গেছে, এই দেখো। চলো দেখি বন্ধুরা একটু ছাদে থেকে ঘুরে আসি, লঙ্কা গাছগুলো কীরকম হয়েছে বৃষ্টিতে। Ginger বাবু যে কোথায়, একটু আগে বলছিল চলো মা, চলো মা, রান্নাঘরে রান্না করছিল। এই দেখো বন্ধুরা, উপরের ছাদেও দেখো কীরকম পেয়ারা হয়েছে, দেখো অনেক হয়েছে পেয়ারা। এই দেখো, দেখতে পাচ্ছ কি না জানি না, অনেক হয়েছে, প্রচুর পেয়ারা হয়েছে। এইগুলো আমার এই দেখো বালতিতে গাছ, এই যে এই দেখো এইসব গাছে হয়েছে পেয়ারা। বেশ হাওয়া বইছে, তোমাদের সাথে করে নিয়ে আসলাম একটু ছাদে।
এই দেখো কীরকম লঙ্কা হয়েছে দেখো, কিন্তু কি হচ্ছে বলো তো, বর্ষার সময় বেশি বৃষ্টি হওয়াতে মনে হয় দেখো বন্ধুরা লঙ্কাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কি বড় বড় লঙ্কাগুলো, তাই না? এই দেখো অনেকগুলো লঙ্কা মনে হচ্ছে এইগুলো পেকে যাচ্ছে না নষ্ট হচ্ছে বুঝতে পারছি না। প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর। এখন তো লঙ্কার দামও বেশি। দেখো গাছগুলো কীরকম লঙ্কা ফলেছে, পাতাগুলো দেখো বৃষ্টিতে দুপুরবেলা রোদ্রু হলে এই দেখো ঝাউড়ে যায়। এই দেখো প্রচুর লঙ্কা হয়েছে। এদিকে দেখো প্রত্যেকটা গাছ একদম লঙ্কায় ভর্তি, কি সুন্দর হয়েছে তাই না? তোমাদের সঙ্গে শেয়ার করছি। বর্ষাতেও অনেক সময় একদম সোনার মতো দাম হয়ে যায় লঙ্কার, তাই না? পেকে গেছে দেখো কি সুন্দর, দারুণ হয়েছে পেকে। বুঝতে পারছো কি বন্ধুরা? রোদ্রুতে তো আমি কিছুই বুঝতে পারছি না ক্যামেরাতে কি দেখা যাচ্ছে। প্রত্যেকটা গাছে এরকম লঙ্কা হয়েছে। তো তোমাদের আমার ছোট্ট এই লঙ্কা বাগান, ছাদ বাগানের মধ্যে লঙ্কা বাগানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এইগুলো গাছ কিন্তু এই দেখো বস্তার মধ্যে, এগুলো অনলাইনে কেনা আমার বস্তা, তার মধ্যে এই গাছগুলো। তো চলো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। কোনদিন আবার তুলে ফেলবো লঙ্কাগুলো, তখন আর দেখাতে পারবো না কীরকম লঙ্কা হয়েছিল। আখগুলো দেখো বন্ধুরা কি মোটা মোটা একদম হয়েছে দেখো, দারুণ। যার রস না, মনে হচ্ছে জমিনে লাগানো আখ। কিসে হয়েছে বলো তো? এই দেখো গোড়াটা বস্তার মধ্যে এগুলো, এই দেখো প্রচুর হয়েছে, মোটা মোটা একদম, কত বড় বড় গাছ হয়েছে দেখো, অনেক বড় বড় গাছ। এই দেখো আমার জিঞ্জার সোনাও চলে এসেছে। এই যে ছাদগুলো এখন পরিষ্কার নেই, বর্ষার সময় বৃষ্টি সব সময়, আবার বৃষ্টি থেমে গেলে তখন আবার পরিষ্কার করে নেবো। জিঞ্জার সোনাও এসে তদন্ত করে। কি বাবা, বাবা কি করছো? জিঞ্জার দেখো ছাদে এসে খেলা করছে, ডিগবাজি।
Ginger খুশি হয়ে গেছে ছাদে এসে। দেখো বন্ধুরা, এগুলো লঙ্কা তুললাম। খাও খাও খাও, একটু ঘাস খাও, খাও, এই যে ঘাসগুলো খাও, এই ঘাসগুলো খাও, ঘাসগুলো খাও। লজ্জাবতী লজ্জাবতী লজ্জাবতী। না, এই যে ঘাস খাও, ঘাস খাও, খাও, খাবে না, খাবে না তো চলো চলো, খাবে না তো চলো বাবা। উলি বাবা, উলি বাবা, ঘাস খাচ্ছে। চলো শোনা। জিঞ্জারের কাণ্ড দেখো, যাবে না। এই দেখো, বেশি বললে গিয়ে আবার রাস্তা বন্ধ করে দেবে আমার সিঁড়িতে শুয়ে। তার থেকে আমি আগে চলিয়ে যাই, নেমে চলে যাই। এই দেখো, ও ডিস্টার্ব করবে তাছাড়া। তুমি করো, আমি আসলাম। হ্যাঁ, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, দেখো দেখো বন্ধুরা, ওর খেলা দেখো। লাইট চলে গেছে বন্ধুরা। চলো, জিঞ্জার বাবু আসলে আবার শুয়ে পড়বে সিঁড়িতে, বলবে কি যে মা এখন নামবে না। ছাদে গেলে একদম ঘেমে টেমে এক শেষ। গরম, প্রচণ্ড গরম। আর রোদ্র উঠে গেছে, 11টা বাজে, ঘেমে গেছি। এসির হাওয়া আগে খেতে হবে, ঠান্ডা হতে হবে, তারপর। এসি চলছে, আবার ফ্যানও চলছে, দুটোই চলছে। প্রচণ্ড গরম লেগে গেছে। চলো, কারেন্ট চলে গেছে, জিলিপি খেতে বসেছি। চলো, লাইটটা ভালোই আসে না। দেখো বন্ধুরা, লাঞ্চ মেনু নিয়ে বসে পড়েছি। কচুর ঘন্ট, ছোলা কচু, পটল ভাজা, এইখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এইখানে রয়েছে মাছের রসা রসা তরকারি। তো চলো খেয়ে নিই, আগে কচু দিয়ে খাই, তারপরে নেব ডাল। চাটনিও রয়েছে, স্ন্যাক্সে রয়েছে ম্যাগি। তো বন্ধুরা, ভিডিওটি আমি এইখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।